প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে মানববন্ধন করছেন ইতালির ভিসা প্রত্যাশীরা। সহকর্মী আরিফুল ইসলাম আছেন সেখানে, বিস্তারিত জানতে চলে যাচ্ছি তার কাছে। আরিফ, কেন মানববন্ধন করছেন ইতালির ভিসা প্রত্যাশীরা, কি বলছেন তারা জানাবেন।
সামিয়া, যেটা হচ্ছে যে সকাল দশটা থেকে রাজধানীর এই কাকরাইল মসজিদের সামনে ঠিক তারা অবস্থান করছেন, মানববন্ধন করছেন। বিশেষ করে যারা ইতালি ভিসা দুই হাজার তেইশ এবং কি চব্বিশ সালে যারা আবেদন করেছিল তাদের ভিসা প্রসেসিংয়ের যে জটিলতা বা ভিসার যে জটিলতা, সেই সমস্যার সমাধানে তারা আজকে এই রাজপথে নেমেছে। বিশেষ করে অনেক প্রবাসী এসেছেন বিদেশ থেকে, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন মিডল ইস্ট যে সমস্ত দেশগুলো রয়েছে সেখান থেকে তারা এই ইতালি ভিসার জন্য তারা দেশে এসেছেন। কিন্তু দুই বছর তিন বছর পার হয়ে যাওয়ার পরও তাদের যে ভিসা জটিলতা সেই সমাধানটা হয়নি। তাই তারা নিঃস্ব হয়ে সব অর্থ উপার্জনের যে অর্থ সেই অর্থ দিয়েই তারা আসলে আজকে মাঠে নেমেছেন একদম নিঃস্ব হয়ে। তাই প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ ছাড়া তারা এই মাঠ ছাড়বেন না বা এই রাজপথ ছাড়বেন না, সেই বিষয়টি কিন্তু তারা নিশ্চিত করেছেন। কারণ একমাত্র এই সমাধান দিতে পারেন প্রধান উপদেষ্টাই,
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
সেটাই নিয়ে কিন্তু তারা বসে আছেন। আমি একটু যদি কথা বলতে চাই, এখানে যারা ভিসা প্রত্যাশী আছেন, একটু জানতে চাই আপনাদের কাছ থেকে যে কি ধরনের আসলে এই যে এত বছর ধরে আপনারা অপেক্ষা করছেন, যতটুকু আমরা জানি যে দু হাজার তেইশ চব্বিশ কাউকে দেওয়া হয়নি, তবে পঁচিশ সালে অনেকেই দেওয়া হয়েছে, সেটা আসলে সমাধানটা কি আসতে পারে?
যে আমি জমা করি দুই হাজার তেইশ সালে অগস্টে, তো আজও পর্যন্ত আমরা কোনো ফলাফল আমাদের দেয় নেই তারা। তো আমাদের দুই হাজার তেইশ সালে অগস্টে জমা করছি, কিন্তু তারা আট নয় মাস পরে আমাদের রিটার্ন পাসপোর্ট দেওয়া হয়েছে, কিন্তু তারা বলছে এক মাসের ভিতরে তারা সমাধান করে দেবে। আজও পর্যন্ত তারা কোনো সমাধান দেয় নাই, খালি আসতে দিয়েছে আজ কাল কাল পরশু, আমাদের রেসপন্স আমরা এখন পর্যন্ত স্যার পাইনি। ঠিক আছে, আপনাদের একটাই দাবি স্যার, আমাদের হইলে ভিসা দেখ আর নাহলে তারা রিজেক্ট দেখ, তার কোনো মানে হয় না স্যার। দুই বছর যাবো আমাদের আটকে দিয়েছে স্যার, দুই বছর।
দুই হাজার পঁচিশ সালে যারা আবেদন করেছে তাদের হয়ে গেছে,
জি তারা স্যার এখন স্যার ভিসা স্যার পাচ্ছে স্যার পাচ্ছে।
তাদের হয়ে গেছে, তাদের দশ দিনে বারো দিনে হয়ে গেছে, তাদের দশ দিনে বারো দিনে ভিসা পাইতেছে, কিন্তু আমরা দুই বছর ধরে ওয়েট করতেছি, এখন পর্যন্ত সমাধান পাই নাই।
আমরা দুই বছর যাবত পাইতেছি না।
কারা দশ দিন বারো দিনে পাচ্ছে?
যারা পঁচিশে অ্যাপ্লাই করছে, যারা পঁচিশে জমা দিচ্ছে, এম্বাসি পেশ করে তারা করছে, তারাও আমাদের মতো ভুক্তভোগী।
পঁচিশে অ্যাপ্লাই করছে, আমাদের মতো ভুক্তভোগী তারাও। আর পঁচিশে আমাদের মতো ভুক্তভোগী তারা, তারা দশ দিন পনেরো দিন ভিসা পেয়ে গেছে, আর আমরা দুই আড়াই বছর যাবত ভিসা পাচ্ছি না। এখন আমাদের কথা হচ্ছে যদি আমাদের কাগজ অরিজিনাল হয়ে থাকে, ভিসা পাওয়ার যোগ্য হই, তাহলে আমাদের ভিসা দেখ, আর যদি না দেওয়ার হয় আমাদের রিজেক্ট করে দেবে। একটা সুস্থ সমাধান চাই আমরা খুব তাড়াতাড়ি আর কি।
সামিয়া, মূলত যে এই যে মানববন্ধনটি, সেটার একটি নতুন যে তথ্যটা আমাদের কাছে এসেছে সেটা হচ্ছে যে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে চেষ্টা চালানো হচ্ছে, চেষ্টা করা হচ্ছে যাতে করে এই মানববন্ধন শান্তিপূর্ণ হয় এবং কি এখান থেকে একটি পাঁচ সদস্যের একটি একটি দল গঠন করে প্রধান উপদেষ্টা বা সংশ্লিষ্ট যারা আছেন তাদের কাছে নিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পেরেছি। এবং আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এই ইতালি ভিসা যারা প্রত্যাশী রয়েছেন তারা কিন্তু ষাট হাজার সংখ্যায়, এর পাশাপাশি তাদের যে নুলাউস্তার যে বিষয়টা সেটা আসলে যাচাই বাছাই করার প্রেক্ষিতেই তারা কিন্তু সিদ্ধান্ত নিতে বলেছেন সংশ্লিষ্টদের, এমনটা দাবি। এবং কি প্রধান উপদেষ্টা হস্তক্ষেপ ছাড়া তারা এই রাজপথ থেকে ছেড়ে যাবেন না। তো এই ছিল এখান থেকে সামিয়া সবশেষ। সামিয়া।
আরিফ, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য।